ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যা কাণ্ড পর্ব 25। যাহা হোক উপদেশ দিলাম তোমারে, ক্রোধ নাহি বহু মম তোমারও উপরে। মধুর ভাষিনী সখী করহ শ্রবণ, ফলিবে তোমার কথা যেদিন যখন, সেদিন মঙ্গল হবে শুভ সংগঠন। আর যাহা বলি তাহা শুনহ এখন। জ্যেষ্ঠ ভাই স্বামীতুল্য সূর্যকুল রীতি, ছোট ভাই ভৃত্য সম আছে প্রতীতি। কল্ল হবে রাজটিকা রামেরও ললাটে, যদি সখী এই কথা সত্য সত্য ঘটে, যাহা মাগো তাহা দিব তোমারে নিশ্চয়। একথা আমার সখী মিথ্যা কভু নয়, জননী সমান আমি কৌশল্যারে জানি। মনে মনে ভালোবাসে মোরে রঘুমণি, আমার উপরে ভক্তি আছয়ে তাহার, পরীক্ষা করিয়া দেখিয়াছি বারে বার। পুনর্জন্ম হয় যদি বিধির ইচ্ছার, রামেরও যেন পুত্র পাই বধূ শ্রী সীতায়। প্রাণ হইতে প্রিয় মম রাম রঘুমণি, তার রাজপথে তা তোর ক্ষোভ কেন শুনি। কৌটিল্য কাপট্য এবে করিয়া বর্জন, ভরতের দিব্য কহ সত্য যে বচন। আনন্দের কালে দুঃখ কি হেতু তোমার, কারণ আমারে তুমি শোনাও এবার। শুনিয়া মন্থরা কহে কি বলিব আর, যত আশা করেছিনু ফুরালো আমার। অন্য জিহ্বা যদি প্রভু নাই অন্য কালে, কহিব আবার সব যা আছে কপালে। যোগ্য বটে ভাঙ্গিবারে আমারও কপাল, ভালো কথা মন্দ তাই লাগিছে তোমার। রচিয়া অনৃত বাক্য কহে যেই জন, সেই ভালো আমি মন্দ বুঝিনু এখন। মৌন ভাব অদ্য হইতে ধারণ করিব, বিদূষক তুল্য কথা অথবা কহিব। বিধাতা পুরূপ করি করেছে সৃজন, পরবশ হইয়া কাল করি গো যাপন। যে বা হোক রাজা তাহি কি ক্ষতি আমার, চিড়িয়াছি চিড়ি রব আমি চিরকাল। রানী নাহি হব আমি কভু কোনো কালে, স্বভাব আমার কভু না যায় বদলে। দেখিতে না পারি মন্দ কদাচ তোমার, তাই হিত কথা বলি স্বভাব আমার। বলিয়া করেছি দোষ যদি ভাব তুমি, ক্ষমা কর নিজ গুণে এই মাগি আমি। কপটতাপূর্ণ বাক্য কুব্জার শুনিয়া, ক্ষুদ্র বুদ্ধি নারী রানী গেলেন ভুলিয়া। বশীভূত হইল চিত্ত দেবের মায়ায়, শত্রুরেও মিত্র জ্ঞান তাহাতে করায়। ব্যাধ নারী গানে ভুলি হরিণী যেমন, ভুলিয়া কই কই রানী তেমতি তখন। ভবিতব্য আছে যাহা খণ্ডিবে কে বল, কৈকেয়ীর বুদ্ধি অন্য পথে ফিরি গেল। কপট আঘাত যত মন্থরা করিল, কৈকেয়ীর মর্ম গিয়া সেসব বাজিল। পুনশ্চ মন্থরা এবে কহে কৈকেয়ী রে, জিজ্ঞাসিব এক কথা ভয় কিন্তু করে। ঘর ভেদি বলি কটু কহিলে আমায়, ভালো ভালো এক কথা জিজ্ঞাসি তোমায়। এইরূপ ছল করি মন্থরা তখন বিবিধ কথায় করে প্রত্যয়োৎপাদন, অর্থাৎ বিশ্বাসযোগ্য করে।
এহেন সব কথা বলে বলিল রানী রে, অযোধ্যার কানে যেন ডাকিয়া শুনি রে, অযোধ্যায় আনে যেন ডাকিয়া শুনি রে। বলিতেছ তব প্রিয় সীতা আর রাম, তুমিও রামের প্রিয় নাহি তাহে আন। কেদিন গিয়াছে কিন্তু না আছে এখন, প্রিয়জন শত্রু হয় কুদিন যখন। সূর্য বটে রক্ষা করে কমল নিকর, জল বিনা কিন্তু তাহে দহে নিরন্তর। মূল উৎপাটন তব শপথ নিবাসনা, সলিল সংযোগে রোধ কর গো ললনা। নিজ বশীভূত রাজা ভাবিছ তোমার, পতিপ্রেমে নাই কিন্তু কিছু চিন্তা নাহি আর। মুখে মধু রাজা কিন্তু মলিন অন্তরে, সরল চরিত্রা তুমি নারী বুঝিবারে। সুচতুরা হয় অতি রামের জননী, অবসর বুঝি কাজ সধিলেন তিনি। ভরতে পাঠালো মাতা রাজা মাতামহ ঘরে, সকলই সে কৌশল্যার যুক্তি অনুসারে। কৌশল্যার চতুরতা না পারো বুঝিতে, তিনি কণ্টক তব ভাবি দেখো চিতে। তোমার উপরে বড় রাজার পীরিতি, কৌশল্যা তাহাতে আছে বড় ঈর্ষাবতী। মায়া পাশে জড়ীভূত করিল রাজায়, রাজটিকা রাম ভালে তাইতে দয়ায়। রাম অভিষেক হয় বংশের উচিত, আমিও সন্তুষ্ট ইসে মম অভীপ্সিত। ভবিষ্যৎ চিন্তা শুধু হৃদয়ে আমার, দৈব যেন বিপরীত ফল দেয় তার। এইরূপে চাতুরি করি মন্থরা কিঙ্করি, ছন্দে মন্দে কত কহে কপটতা করি। সতীনের নানা কথা রচনা করিয়া, কলহ বাড়াতে কহে অলঙ্কার দিয়া। দিব্য দিয়া পুনর্বার কহে কৈকেয়ী রে, অধিক বলিব কি বা তোমারও গোচরে। এত ধুমধাম কেন নগরেতে হয়, জিজ্ঞাসা করিলে তুমি এই সমুদয়। তাই বলি পশুতেও ভালো মন্দ বুঝে, সে বুদ্ধি নাহিক কিছু তব হৃদি মাঝে। এক পক্ষ হইতে শয্যা হতেছে নগরে, জানিলে অদ্যই তুমি আমারও গোচরে। খাইয়া পড়িয়া তব আছে নিরন্তর, সত্য কথা বলি তাহে দোষ নাহি ধর। সাজাইয়া সাজাইয়া যদি মিথ্যা কিছু বলি, বিধাতা দিবেন দণ্ড মস্তক উপরি। রাম অভিষেক কল্ল নিশ্চয় ঘটিবে, তোমার বিঘ্নের হেতু রূপিত হইবে। দুগ্ধের মক্ষিকা যথা হতেছ তেমনি, শপথ করিয়া আমি কহিনু দাহামিনী। ভামিনী অর্থাৎ কোপনা রমণী, ভামিনী কোপনা রমণী। কিঙ্করি হইয়া থাকা ভরতের সনে, ইচ্ছা কর যদি থাকো আপন ভবনে। মহাকষ্ট দিল কদ্র বিনতিরে যথা, জানিবে কৌশল্যা তোমা দুঃখ দিবে তথা। ভরতের বাসগৃহ হবে কারাগারে, লক্ষণে রাখিবে রাম নিজ মন্ত্রী করে। এহেন কঠোর বাক্য করিয়া শ্রবণ, কৈকেয়ীর বাক্য আর না হয় স্ফুরণ। স্বেদ জলে অর্থাৎ ঘামে সিক্ত হয় কলেবর তার, কদলী তরুর সম কাঁপে অনিবার। রাত্রির কথা কত কোটি কোটি বলি, মন্থরা চাপিলা যে উহা মনে কৌতূহলী। ধৈর্য ধর বলি সন্ত নীলা কৈকেয়ী রে, শান্ত প্রবোধ বচন দিল। শান্ত নীলা কৈকেয়ী রে কুপাট পড়ালো কত নারী বর্ণিবারে, শুষ্ক কাঠ যেন পুনঃ নত নাহি হয়, হেন মতে প্রবোধিয়া কত কথা কয়। কর্ম ফেরে মন্দ কথা ভালো লাগে মনে, মন্থরারে সম্বোধিয়া রানী তবে ভানে। বগির বুক সংসা করে রাজহংসী যথা, মন্থরারে সম্বোধিয়া রানী কহে তথা। তোমার কথাই সত্য জানিল মন্থরে, দক্ষিণ নয়ন মম সদা নিত্য করে। প্রত্যহ রাত্রিতে করি কুস্বপ্ন দর্শন, মোহবশে নাহি কহি তোমার সদন। সরল স্বভাব মোর জানো সহচরী, হিতাহিত কিছু নাহি বুঝিবারে পারি। সাধ্যমত যাহা জানি করিতামি তাই, অহিত কদাপি নাহি করি কার ঠাঁই। কি দোষে বিধাতা আজি যত দুঃখ দিল, বুঝিতে না পারি কেন ভাগ্য ইহা ছিল। মাতৃগৃহে জিয়া বরং ত্যজিব পরাণ, শপথ নিশেবার তরে না রব এ স্থান। শত্রুর অধীন করি দৈব রাখে যারে, তাহাই নিত্রের সেও ইছার সংসারে। এরূপ কাতর বাণী রানী কহে যত, শুনিয়া মন্থরা রচে নারী মায়া তত। কেন হীন মনে মনে ভাব আপনারে, দ্বিগুণ হইউক সুখ তোমারও সংসারে। তব মঙ্গল বাঞ্ছে যেন দুষ্টজন, পরিণাম ফল সেই করিবে ভুঞ্জন। এখন হইতে এই কুবার্তা যখন হইতে এই কুবার্তা শুনেছি, তদবধি রাত্রে নিদ্রা ত্যাগ করিয়াছি। দিবাভাগে ক্ষুধামাত্র না ছিল আমার, জ্যোতিষীর আছে আমি যাই একবার, কাছে আমি যাই একবার, জানিলাম সত্য কথা করা এ গণন। ভরত হইবে রাজা অযোধ্যা ভবন, যখন এখন উপায় যাহা করিব তোমারে, ইচ্ছা হয় যদি তাহা করহ অচিরে। তোমার সেবায় রাজা বশীভূত অতি অভীষ্ট করহ সিদ্ধ অতি দ্রুত গতি। মন্থরার এই কথা করিয়া শ্রবণ, কৈকেয়ী মোহের বশে কহেন তখন, তোমার বচনে আমি কি করিতে পার নারী, বিনা কষ্টে পতিপুত্র ত্যাজিবারে পারি। কোপেতে পড়িতে পারি আমারও কথায়, তোমারও কথায়, তোমারও সমান সখী কি আছে কোথায়? কহিছ সে কথা তুমি মোর দুঃখ হিরি, নিজ হিতে আমি কি তা না করিতে পারি? কৈকেয়ীরে বাক্যবদ্ধ করি এ প্রকারে, চাতুরি ছুরি কামারে মন্থরা অন্তরে। বন্য মৃগ যথাচরে হৃত ক্ষেত্রেতে, ব্যাধ আগমন হাতি নেহাত নেহারে চক্ষুতে। আসন্ন বিপদ রানী তুমিও তেমন, বুঝিয়াও দেখিছ না কিসেরও কারণ। মুখেতে মধুর বাক্য শোনায় তোমার, অন্তরে বিষের কুম্ভ নাহি দেখা যায়।
যাহা হোক এক কথা করহ শ্রবণে, পূর্বের একটি কথা হইলে বিস্মরণে। আমার বলি কিছু কিন্তু রয়েছে মনেতে, আমারও সকলই কিন্তু রয়েছে মনেতে, সেই কথা বলি এবে শুনো অবহিতে। দুই বর প্রাপ্য আছে রাজার গোচর, মাগিয়া তাহাই তুমি লও শীঘ্রতর। ভরতের রাজ্য আর বনবাস রামেই, দুই বর মাগ রাজ সন্নিধানে। সতীনের হর্ষ যত করহ হরণ, মনেরও বাসনা তব হইবে পূরণ। রামেরও শপথ যবে নৃপতি করিবে, তখন সে বর দুটি মাগিয়া লইবে। রাতি পোড়াইলে বড় হবে অমঙ্গল, প্রিয় কথা ধর মম প্রাণে করি বল। এত বলি পাপিয়াসী মন্থরা তখন পুনঃ কৈকেয়ী রে কহে পরিসম্বোধন। এ বিনানি যাও তরা ক্রোধের আগারে, সাধিবে আপন কাজ সতর্ক অন্তরে। হঠাৎ প্রত্যয় নাহি করিও কথায়, সাধিবে সকল কাজ করিয়া উপায়। প্রাণ সমারানীরা সখী মন্থরারে, খুশি হইয়া বারবার প্রশংসে তাহারে। সংসারে তোমার সম মোর বন্ধু নাই, অধিক বলিব সখী কিবা তব ঠাঁই। অধঃপাতে যেতেছেনু আমি হে অচিরে, তোমারে করিলে রক্ষা তুই কৃপা করে। বাঞ্ছা পূর্ণ হয় যদি বিধির কৃপায়, চক্ষুর পুত্তলি করি রাখিব তোমায়। এই রূপে কিঙ্করী রে করিয়া আদর, কৈকেয়ী ক্রোধের গৃহে চলিলা সত্বর। দশরথ কৈকেয়ী সংবাদ, কৈকেয়ীর বরগ্রহণ ও রাজার বিলাপ। দাসীরূপ বর্ষা ঋতু হইল উপস্থিত, বিপত্তি তাহার বীজ হইল রোপিত। কৈকেয়ী কুমতির ভূমির উপরে যে বীজ পড়িল আসি কলমের ফেরে। কপটতা জল তাহে পড়িল যখন, তখন হইল তাহে অঙ্কুর জনম। দুই বর তার পত্র ফল সুখ হয়, ফল দুই বর তার পত্র ফল দুঃখ হয়। কুমতি নাশিল রাজ্য সুখ সমুদয়। আনন্দ কল্লোল উঠে অযোধ্যা নগরে, দুর্ঘটনা গেহে কিছু জানিবারে নারে। নরনারী সবই আছে আনন্দে মগন, মঙ্গল শয্যায় সাজে নাগরিক জন। নগরে পশিছে কেহ আনন্দের ভরে, হাসিতে হাসিছে কেহ যাইছে বাহিরে। রাজার সভায় বহু লোক সমাগম, আনন্দে হাসিছে সবে প্রফুল্ল বদন। এদিকেতে 5-10 বাল্য সখাগণ মিলিয়া রামের পাশে করিল গমন। প্রেম ভরে রাম করে সবারে আদর, সবার কুশল বার্তা জিজ্ঞাসে সত্তর। নানা কথা কহি সবে রামের সনে, আজ্ঞা লয়ে গেল ফিরিয়া আপন ভবনে। যাইতে যাইতে পথে সবে পরস্পর, রামেরও মহিমা গাহি প্রফুল্ল অন্তর। রাম সম গুণময় কে আছে সংসারে, হেন স্নেহ হেন দয়া যাহার অন্তরে। কর্মফলে যে জনিতে ধরিব জনম, রাম যেন সর্বেশ্বর রহে এই মন। শ্রীরাম সবার প্রভু আমরা কিঙ্কর, এভাব হৃদয়ে যেন কহে নিরন্তর। নাগরিক সবে সদা এই ইচ্ছা করে, কৈকেয়ী হয়েন দগ্ধ অন্তরে অন্তরে।
কুসংসর্গ পেলে নষ্ট সকলেই হয়, হীনের চাতুরী কিবা বড়ই বিস্ময়। সান্ধ্যকাল ক্রমে আসি হয় সমাগত, কৈকেয়ীর গৃহে রাজা হন উপস্থিত। স্নেহ যেন নাহি নিজে ধরি সুরম্য মূরতি, নিষ্ঠুরতা পাশে আসি অতি দ্রুত গতি। কৈকেয়ী আছেন শুয়ে রাজার রোষের আগারে, শুনি সংকুচিত রাজা হয় অন্তরে। রাজার চরণ আর না চলে তখন, ভয়ে ভীত দুরু দুরু করিতেছে মন। ইন্দ্র যার বাহুবলে করে সুখে স্থিতি, যার মুখ চাহি থাকে সকল নৃপতি। সে রাজা মলিন মুখ রানী ক্রোধ শুনি, কন্দর্পের কিবা শক্তি কিছু নাহি জানি। সেই সহে বজ্র আদি অস্ত্রের প্রহার, পুষ্পশরে হতচিত্ত হেন রাজার। ভয়ে ভয়ে রানী পাশে যান নররায়, রানীর হেরিয়া দশা বুক ফাটি যায়। অলঙ্কার নাহি অঙ্গে শয়ন ভূতলে, পরিধানে জীর্ণ বস্ত্র হেরি অঙ্গ জলে। হীনবেশে হিরি মনে অনুভব হয়, বৈধব্য লক্ষণে যেন হয়েছে উদয়। ধীরে ধীরে রাজা গিয়া কৈকেয়ীর পাশে জিজ্ঞাসা করেন তারে মধুর সম্ভাষে, কি কারণে মানে প্রিয় ক্রোধের আগারে, এহেন মলিন বেশে দিনেরও আকারে। এত বলি অঙ্গে হস্ত করিল প্রদান, সরসে চাহেন রানী ভুজঙ্গ সমান। পুনঃ পুনঃ কহে রাজা করি সম্বোধন, সুকণ্ঠী সুমুখী কেন ধরার শয়ন। রোষের কারণ তব শুয়া আমারে, শুনিয়া তোমার বাণী জুড়াই অন্তরে। কোনজন বল কইল তব অপকার, কারে ডাকিয়াছে মম যম দুই মাথা কার। কোন দুঃখী জনে রাজা করিতে হইবে, তাড়াইব কন্যিপে বল প্রিয়ে এবে। দেবতা যদ্যপি প্রিয়ে হয় তব অরি, মুহূর্তে তাহারি আমি বিনাশিতে পারি। মানব মানবী ছাড় কীট তুল্য গণি, আমার চরিত্র তুমি জানো গো ভামিনী। সুমুখ শশ ধর তব অতি মনোহর, মানস চকর মোর খ্যাত চরাচর। প্রজাপুত্র প্রাণ কিংবা সর্বস্ব আমার, পরিজন যেবা কেহ সকলই তোমার। রামেরও নামেতে শত দিব্য আমি করি, ইচ্ছা মতো মাগবর ওগো প্রাণেশ্বরী। অলঙ্কার নিজ দেহে করহ ধারণ, দীনবেশে প্রাণ প্রিয়ে কর বিসর্জন। রামের শপথ আমি পুনঃ পুনঃ করি, যা বলিবে তা করিব শুনহ সুন্দরী। শপথ শুনিয়া রানী আনন্দে মগন, হাসি মনে মনে হাসি তবে উঠিলা তখন। বিবিধ ভূষণে অঙ্ক তখনই সাজায়, মৃগ দেখি কিরাতিনী যেন ফুল্লকায়। কিরাতিনী ব্যাধপত্নী। পুনশ্চ কহেন রাজা সুমধুর বাণী, তব ইচ্ছা হোক পূর্ণ সুনল ভামিনী। আনন্দ মঙ্গল হয় আজি ঘরে ঘরে, যুবরাজ করে কালী দিবসী রামেরে। মঙ্গল শয্যায় শীঘ্র সাজ সুনয়নে, বিমলিন বেশে নাহি রহ শুভ দিনে।
বা পক্ক রোমস্ফোটকেতে যেন স্পর্শ হইল, অর্থাৎ পাকা ফোঁড়ায়, পক্ক রোমস্ফোটকেতে যেন স্পর্শ হইল। শুনিয়া এই কথা রানী চমকি উঠিল। চোর নারী ফুকারিয়া রোদন না করে, হৃদি দুঃখ হাসি রানী লুকায় সে প্রকারে। কপটতা চতুরতা না বুঝে নৃপতি, নীতিজ্ঞানে কত অতি দক্ষ হন তিনি যদি। রানীরও চরিত্র হয় অগাধ সাগর, কেমনি বুঝিবে তাহা হায় নৃপবর। চাতুর্য করিয়া রানী কটাক্ষ হানিয়া, বাড়ায় প্রেমের সিন্ধু হাসিয়া হাসিয়া। বলিলেন ধীরে ধীরে এহ নরপ্রায়, স্মরণ করাই এবে দিতেছি তোমায়। বলেছিলে পূর্বে দুই বর দিবে মোরে, পাব কি না পাব তাহা বুঝি না অন্তরে। মা গো মা গো বগো বলো তুমি বটে তুমি, কিন্তু কভু দেও নাই পাই নাই আমি। বুঝিয়া কথার মর্ম কহেন নৃপতি, দেখিতেছি ক্রোধ মাত্র তব প্রিয় অতি। গচ্ছিত রেখেছ যাহা নিকটে আমার, কেন মাগি তাহা নাহি লও পুনর্বার। জানো তো আমায় তুমি হয় মোলামন, এবে তো কেন মোরে দোষ দাও অকারণ। দুই বর কেন তুমি যদি ইচ্ছা করো, এখনই বাসনা মতো লও চারি বর। চিরদিন আছে এই রঘুবংশ রীতি, প্রাণ যায় তবু রক্ষা করে প্রতিশ্রুতি। মিথ্যা সম নাহি পাপ এ ভব সংসারে, গুঞ্জার তুলনা কি গো হয় গিরিবরে। সত্য হয় একমাত্র পুণ্যের আকর, বেদেতে পুরাণে আছে কথা নিস্তর। তদুপরি রাম নামে শপথ যে করি, যা মাগিবে তাহা দিব হৃদি না বিচারি। শিকারীরা বাজ পাখি পোষে নিজ ঘরে, ঠুলি দিয়া চক্ষু তার রাখে বদ্ধ করে। কি জানি অপর পাখি করে আক্রমণ, এই ভয়ে বদ্ধরা করি রাখে দুনয়ন। ঠুলি খুলি দেয় পুনঃ শিকারের কালে, অপর পাখিরে বাজ আক্রমে সবলে। সেরূপ রাজার বাক্য করিয়া শ্রবণ, দুর্মতি রাজের যেন খুলিল নয়ন। নৃপতির মনোরথ সুরম্য কারণ, সুখ পক্ষী তাহে সদা করিছে ভ্রমণ। কিরাতিনী তুল্য রানী সে পক্ষী উদ্দেশে, বাজরূপ বাক্য যেন ছাড়িল বিশেষে। শুনো শুনো প্রাণেশ্বর আমার বচন, ভরতের যুবরাজ করহ এখন। এক বর এইমাত্র যাচি তব পাশে, অন্য বরে যাক রামচন্দ্র বনবাসে। তাপসের বেশে বনে করিবে ভ্রমণ, 14 বর্ষ বনে বনে করিবে ভ্রমণ। শশীর কিরণ স্পর্শে চকর যে মতি, শুনিয়া বিকল শোকে নৃপতিতে মতি। শ্বাস রুদ্ধ হয় যেন রাজার তখন, মুখে নাহি সরে বাক্য মৌন ভাবে রন। তিত্তিরি যেমন হয় বাজের কপাটে ঝাপটে, সেরূপ কালিমা ধরে রাজার ললাটে। অশনি আঘাতে হয় তালু তরু যথা, চক্ষুমুদি শিরে হাত রাজার রহে তথা। অশনি অর্থাৎ বজ্রে।
বজ্রপাত। শোক যেন মূর্তিমান হইয়া তখন রাজার শরীর রূপ করিল ধারণ। মনে মনে বিবেচনা করেন নৃপতি, হায় হায় এবে মম হবে কি বা গতি। মনোরথ রূপ রাম সুরতরুবর, ফলের সময়ে নষ্ট হইল সত্বর। করিনি আসিয়া তবে নির্মূল করিল, অযোধ্যা কৈকেয়ী লাগে শ্মশান হইল। সকলই হইল নষ্ট নারীরে বিশ্বাসী, কোথা হইতে এলো এই মহাপাপী অসি। যোগ সিদ্ধি ফল যোগী লভে যেই কালে, তেমনি তাহারে নাশে অবিদ্যা সকলে। সেরূপ কৈকেয়ী মোর সকলই নাশিল, হেন ভাবি নরপতি মনেতে রহিল। ইহা দেখি রোষভরে কৈকেয়ী তখন রাজারে সম্প্রতি কহে কঠোর বচন, মূল্য দিয়া ক্রয় করি এনেছ কি মোরে, রাজপুত্র বলি কিনা ভাব ভরতেরে। মোর কথা যদি ভাব বাণেরও সমান, না বিচারি কও কথা কেন, কথা কাও কেন হে দিমান। রঘুবংশে সত্যনিষ্ঠ তুমি নরবর, দিব বলি এবে কেন রহ নিরুত্তর। প্রতিশ্রুতি করি যদি নাহি দেও এবে, সংসারে তোমার নিন্দা সর্বত্র ঘোষিবে। বর দিবে বলি আগে সত্য করেছিলে, চানা ভাজা লব বুঝি মনে ভেবেছিলে। দধিচি শিবির কথা করহ শ্রবণ, করিলেন সত্য রক্ষা তাজি দেহ মন। যেই মুনির অস্ত্রে বজ্রবিদ্রাসু নিহত, আর শিবি নিজের মাংস দান করে এক পক্ষীকে রক্ষা করেন শিবি। রানীর কঠোর বাক্য শুনিয়া শ্রবণে পোড়া ঘায়ে নুন যেন লাগিল সেক্ষণে। ধৈর্য ধরি ধর্মনিষ্ঠ নৃপতি তখন নয়ন যুগল ধীরে করে উন্মিলন। করাঘাত করি ছিঁড়ে ছাড়ি দীর্ঘশ্বাস, কি কইলি কৈকেয়ী বলি করেন হুতাশ। রোষ অগ্নিপুর ভাগে করেন দর্শন, তরবারি তুল্য রোষ অতি বিভীষণ। নিষ্ঠুরতা ধরে তার মুষ্টিচে কুমতি, শান দেয় ধরি যেন মন্থরা দুর্মতি। মনে মনে রাজা ভাবে তবে করেন চিন্তন, হরিয়া লইবে বুঝি আমার জীবন। কঠিন করিয়া হৃদি রাজা তার পায়ে কহিলেন সম্পতিয়া কৈকেয়ী রানী রে, অসঙ্গত কথা প্রিয়ে কেন হেন বল, প্রীতি অপ্রীতির নীতি নাশিছ সকল। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যাকাণ্ডের দ্বিতীয় পর্ব শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।